আসসালামু আলাইকুম হিন্দু ভাই ও বোনেদেরকে জানাই নমস্কার। অন্যান্য ধর্মের জাতি ভাই ও বোনেদেরকে জানাই আদাব। আমি তান্ত্রিক গুরু চৈতন বড়ুয়া, চট্টগ্রাম রাঙ্গামাটি আমার বাসা, আপনারা সবাই চিনেন জানেন। আজকে অরিজিনাল একটা তাবিজ দিয়ে দিলাম, যে তাবিজের মাধ্যমে দূর থেকে বশীকরণ করতে পারবেন যে কোনো মেয়ে বা যে কোনো ছেলেকে, অর্থাৎ যে কোনো প্রেমিক বা যে কোনো প্রেমিকাকে দূর থেকে বশীকরণ করতে পারবেন। যেমন ধরেন আপনি প্রেমিক, আপনার প্রেমিক আপনাকে ভালোবাসে, এখন আর ভালোবাসে না, আগে ভালোবাসছিল, এখন সে অন্য আরেকজনের সাথে ভালোবাসে। আপনি বাংলাদেশের বাইরে থাকেন, সে বাংলাদেশের ভিতরে থাকে। এখন সে তো কোনো রকমে আপনাকে ভালোবাসে না, আপনাকে পাত্তা দিচ্ছে না। আপনি তো তার প্রেমে অস্থির দেওয়ানা হয়ে পাগল হয়ে রাস্তায় রাস্তায় ঘুরতেছেন। অনেক সময় দেখা হয় কিন্তু ভয়ে বলতে পারেন না, কারণ সে তো আরেকজনকে ভালোবাসে, আপনাকে না। আপনি তার প্রেমে অস্থির হয়ে দেওয়ানা হয়ে রাস্তার পাগলের মতো হয়ে গেছেন। মনে মনে চিন্তা করেন, ভালো একজন যদি তান্ত্রিক পাইতেন তাহলে ওকে আপনার বশীকরণ করে আপনার কাছে রাখতেন। এখন আপনি তার নামে বিদেশে থেকে তার নামে অনেক টাকা পয়সাও পাঠাইছেন, অনেক টাকা পয়সা দিয়েছেন, কিন্তু বিনিময় কি হলো? বিনিময় তাকে আপনার হারাইতে হলো। তো আপনারা এখন চান যে দূর থেকে বশীকরণ করে তাকে আপনার কাছে পেতে, কিন্তু তাকে আপনার কাছে পেতে হলে অনেক কিছুর প্রয়োজন, অনেক কিছুর দরকার। কিভাবে কি করবেন, কিভাবে তাকে আপনার কাছে আনবেন, কিন্তু কোনো কুল খুঁজে পাইতাছেন না যে তাকে কিভাবে আপনার কাছে আনবেন। আমি তান্ত্রিক গুরু চৈতন বড়ুয়া বলে দিচ্ছি, যে নকশাটা দেখেন, মরিচের গুঁড়া দিয়ে আগুনে জ্বালান, তাবিজটি সুন্দর মতো লিখিয়া মেশকো জাফরান আম্বর কুস্তুরি ধারায় লিখিয়া ওর নাম, ওর মাতা পিতার নাম, আপনার নাম, আপনার মাতা পিতার নাম দিয়ে লিখিয়া মরিচের গুঁড়া দিয়ে আগুনে জ্বালান, সাথে সাথে অস্থির হয়ে আপনাকে ছুটে আসতে বাধ্য হবে।